হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘরে। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। বেল সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
গল্পটা হালিমাবাদ গ্রামের, ছোট্ট কিন্তু ঝামেলাপূর্ণ একটা গ্রাম। সকালে সবাই কাজকর্মে ব্যস্ত, কেউ গরু নিয়ে মাঠে, কেউ আবার হাঁস মুরগি নিয়ে কাড়াকাড়ি করে। এই গ্রামে এক মেয়ে ছিল, নাম জাহিদা। চোখে কাজল, হাতে কলস, কিন্তু কথায় আগুন। সোজা কথা বলে, কাকে ছাড় দেয় না। আর গ্রামেরই এক দুষ্টু ছেলে মনসুর চোর, সারাক্ষণ কারো না কারো বাড়ি ঘুরে বেড়ায়। কখনো হাঁস চুরি, কখনো কলা চুরি, আবার কখনো শুধু গন্ধ নিয়েই পালায়। একদিন সকালে জাহিদার মুরগিটা হারিয়ে গেল। বড় লাল ঝুঁটির একটা মুরগি, নাম ছিল গোলাপি। ওই মুরগিটা ছিল জাহিদার গর্ব। রোজ সকালে ডিম দিত। ও ডাক শুনে পাড়া প্রতিবেশীরাও হাসত, এই যে গোলাপি আবার কককক করছে, বুঝি ডিম পেড়েছে।
হায় আল্লাহ, আমার গোলাপি নাই, কেউ মুরগি চুরি করছে।
আরে, এই কেমন কথা! এই গ্রামে আবার কে মুরগি চুরি করে?
আমি মনসুরকেই সন্দেহ করি, কাল রাতে এই দিকেই ঘুরত।
এই, আমি নাকি চোর? আরে, আমি তো নামাজে ছিলাম। তোমার মুরগি হয়তো পালাইছে, আমাকে কেন দোষ দাও?
তুমি নামাজে ছিলে, কিন্তু তোমার মুখে মুরগির পালকের গন্ধ।
আশেপাশের লোকজন হেসে উঠল। গ্রামের সবাই তখন বলে উঠল, না, এখন এই ঘটনার বিচার লাগবেই, এইটা কোনো সাধারণ ব্যাপার না। চেয়ার বসানো হলো গ্রামের মাঝখানে, ডান পাশে জাহিদা, বাম পাশে মনসুর, আর মাঝখানে বিচারক হজরত আলী চাচা, যিনি দুই কানেই কম শোনেন, তবুও বিচার করতে ভালোবাসেন।
বলো জাহিদা, তুমি কবে মুরগিহারা পাইছ?
আজ সকালে উঠেই দেখি গোলাপি নাই, আর উঠোনে পালকের টুকরো।
হুম, তাহলে পালক আছে মানে চুরি নিশ্চিত।
চাচা, পালক মানে তো মুরগি উড়তে গিয়া ছিঁড়ছে, আমি তো খাই নাই।
তুমি খাও নাই বলছো, কিন্তু তোমার দাঁতের ফাঁকে মুরগির হাড় কেন?
এদিকে জাহিদা খেপে গেছে।
চাচা, আমি দেখছি এই মনসুর রাতে আমার বাড়ির পাশে ঘুরছে, আর ভোরে ওর হাড়িতে কিছু ফুটছিল।
ওটা মুরগি না চাচা, ওটা তেলাপোকার স্যুপ।
তেলাপোকা স্যুপ? হায় আল্লাহ, এখন মানুষ তেলাপোকা খায় নাকি?
চাচা, আপনি তার হাড়ি খুলে দেখেন, যদি গোলাপির ডান পা না পান, আমি বিচার মানব না।
সবাই গেল মনসুরের ঘরে। হাঁড়ি খুলতেই দেখা গেল ঝোলের মধ্যে এক লাল ঝুঁটির টুকরো ভাসছে। সবাই একসাথে চিৎকার করল, চোর ধরা পড়ছে, মনসুর মুরগি চোর!
হায় রে আমার কপাল, আমি ভেবেছিলাম কেউ ধরবে না, কিন্তু এই গ্রামের মেয়েগুলা তো সিআইডি।
মনসুর, তুমি এমন কাজ করছো যেটা শুধু মুরগি না, গ্রামের মানও খাইছে। তোমার সাজা দিচ্ছি, তুমি এক মাস জাহিদার বাড়ির মুরগি পাহারা দিবে আর ওর গোলাপির বদলে নতুন মুরগি কিনে দিবে।
চাচা, আমি যদি আবার মুরগি দেখি, আমারে পোলাও খাওয়ান।
তুমি পাহারা দিবে মানে মুরগি পালাইলে তুই পালাবি না।
এক মাস গেল। মনসুর সত্যিই প্রতিদিন জাহিদার বাড়িতে যেত, মুরগি পাহারা দিত। আর বাচ্চাদের সাথে খেলে হাসত। ধীরে ধীরে সে বদলে গেল। চুরির বদলে মানুষকে সাহায্য করতে শুরু করল। একদিন আলী চাচা ডেকে বললেন,
মনসুর, এখন তুমি ভালো মানুষ, কিন্তু তোমার নামের সাথে চোরটা লেগে গেছে।
চাচা, এখন সবাই বলে মনসুর চোর না, মনসুর মুরগি মিনিস্টার।
এইভাবে হাসির মাঝেই হালিমাবাদ গ্রামে শান্তি ফিরল, আর সবাই শিখল, চুরি করলে লজ্জা, কিন্তু ভুল বুঝে নিলে মাফও আছে।
এই গ্রামে আর কেউ মুরগি চুরি করে না, কারণ মনসুর এখন পাহারাদার।